মুস্তাফিজুর রহমান আইডি থেকে এক ভাই প্রশ্ন করেছেন, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা কি মুমিনদের জন্য? প্রিয় প্রশ্নকারী ভাই, প্রথমে আমাদের বুঝতে হবে মিলাদ মানে কি। মিলাদ এটি আরবি শব্দ যার অর্থ হলো জন্ম। সুতরাং মিলাদের নবীর অর্থ দাঁড়ায় নবীর জন্ম। এটি একজন সাধারণ মুসলমানও বুঝতে পারবেন, জন্মদিন এটা কোনো পালনীয় বিষয় নয়, এটা কেবল আলোচনার বিষয় হতে পারে। যদি এটা পালনীয় বিষয় হতো তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা পালন করে দেখিয়ে দিতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা, যেনারা সবচেয়ে বেশি বড় আশিকে রাসূল ছিলেন, যেনারা নবীর মহাব্বতে নিজের স্ত্রীকে বিধবা করেছেন, যেনারা নবীর মহাব্বতে নিজের সন্তানকে ইতিম করেছেন, যেনারা নবীজের মহাব্বতে নিজের জীবনকে বিসর্জন করে দিয়েছেন, তেনারা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মদিন পালন করেননি। কেন পালন করেননি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান গনি, হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহাহুর মতো খলিফায়ে রাশেদিনদের জামানায় এই ঈদ মিলাদুন্নবী উদযাপিত হয়নি। কেন হয়নি? যদি ঈদ মিলাদুন্নবী উদযাপন করা কোনো ফজিলত থাকতো বা এটি যদি কোনো সওয়াবের বিষয় থাকতো, তাহলে নিশ্চয় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা তা পালন করতেন, তাবে তাবেঈনরা তা পালন করতেন, কুরআন হাদিস ও ফিকহের কিতাবে তা বর্ণনা লেখা থাকতো। সুতরাং কুরআন হাদিস ও ফিকহের কিতাবে এ ধরনের কোনো বর্ণনা লেখা নাই যে ঈদ মিলাদুন্নবী উদযাপন করতে হবে। এর দ্বারা কি বোঝা যায়? এর দ্বারা এটাই বোঝা যায় এটি পরিষ্কার বেদাত, এটি খ্রিস্টানদের থেকে ধার নেওয়া কথিত এই ঈদ। খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিন পালন করতেন, কিন্তু তাদের নবীর সিরতকে আমলে আনতেন না। অর্থাৎ তারা মিলাদের নবীর প্রবক্তা, কিন্তু সিরাতের নবীর প্রবক্তা না। সিরাত মানে হলো নবীর আদর্শ মেনে চলা, নবীর বাতানো রাস্তায় নিজেকে সঁপে দেওয়া। যদি খ্রিস্টানরা তেনাদের নবীর সিরতকে মেনে চলতেন, তেনাদের নবীর বাতানো রাস্তা মোতাবেক চলতেন, তাহলে তারা আজ খ্রিস্টান থাকতেন না, হয়ে গেতেন মুসলমান। তাহলে তারা আজ মদ, জুয়া, জেনা ইত্যাদি লিপ্ত থাকতেন না, হয়ে গেতেন খাঁটি মুসলমান। ঠিক একই পদ্ধতিতে কতিপয় নামধারী মুসলমান নবীর সিরতকে পালন না করে খ্রিস্টানদের মতো মিলাদের নবী নিয়ে মত্ত, যেনাদের চেহারায় নাই নবীর সুন্নত, যেনাদের পোশাকে নাই নবীর সুন্নত, যেনাদের আখলাকে নাই নবীর সুন্নত, অথচ নিজেকে দাবি করে বসে রয়েছেন বড় আশিকে রাসূল। এটা কিভাবে সম্ভব?
মিলাদের নবী অস্বীকারী কেউ নয়, তবে সিরাতুন নবী অস্বীকারী অনেক রয়েছেন। নবীর জন্মই যেমন খুশি হয়েছিলেন সকল মমিন, তেমনি খুশি হয়েছিলেন পৃথিবীর সকল সৃষ্টিজীব, তেমনি খুশি হয়েছিলেন আরবের কাফের, মুশরিক, নাস্তিক, তেমনি খুশি হয়েছিলেন আবু লাহাব, আবু তালিব। কিন্তু তেনারা নবীর সিরতকে জীবনে বাস্তবায়ন করেননি। তাই নবীর জন্ম খুশি হওয়া সত্ত্বেও আবু লাহাব, আবু তালিব কিন্তু জান্নাতে যেতে পারেননি। তার কারণ তেনারা নবীর সিরতকে মেনে নেননি। তাই কোনো ব্যক্তি যদি নবীর জন্ম খুশি মনে করে আর এই খুশিকে জান্নাতের মাধ্যম মনে করেন, তাহলে এর চাইতে বড় আহমাকি আর কি হতে পারে, যদি নবীর সিরতকে জীবনে বাস্তবায়ন না করতে পারেন। সুতরাং আমাদের মিলাদের নবী নিয়ে মাতামাতি নয়, আমাদের সিরাতুন নবী আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। যেহেতু মিলাদের নবীর কোনো ফজিলত বা সোয়াব নেই, সোয়াব রয়েছে সিরাতুন নবীর মধ্যে। তাই আমাদের সিরাতুন নবী নিয়ে আমাদের জীবন বাস্তবায়ন করতে হবে। সহিহ মুসলিম শরীফের হাদিস, হযরতে আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তেনার সোমবারে রোজা রাখার ব্যাপারে জিজ্ঞাসা করা হলো। তার কারণ বলতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সোমবারে আমার জন্ম হয়েছে আর সোমবারে আমার উপর কুরআন অবতীর্ণ হয়েছে, তাই শুকরিয়া স্বরূপ আমি সোমবারে রোজা রাখি। এই হাদিসের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কত সুন্দর ও চমৎকার শিক্ষাই না দিয়েছেন। যদি মিলাদের নবী উদযাপন করতে চান তাহলে ওই দিন রোজা রাখুন। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্মদিন রোজা রেখেছেন, তো ওই দিন শুকরিয়া স্বরূপ রোজা রাখুন। এটাই তো আমাদের নবীর আদর্শ ছিল। এখানে আরেকটি কথাই না বললে হয় না, যেনারা নবীর জন্মদিনকে ঈদ মনে করেন, অথচ এই হাদিসে বলা হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জন্মদিন রোজা রেখেছেন। অথচ যদি সেই দিন ঈদ হতো, আমরা সবাই জানি বিভিন্ন হাদিসের মাধ্যমে এসেছে ঈদের দিন রোজা রাখা নিষেধ। যদি নবীর জন্মদিন ঈদ হতো তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষিদ্ধ দিনে কেন রোজা রাখলেন? এর দ্বারা এটাই বোঝা যায় নবীর জন্মদিন এটা কোনো ঈদের দিন ছিল না।